আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। হিয়ারিং এর নোটিশ পেয়ে গিয়েছি। তো আগামী পঁচিশ তারিখ আরামবাগ বিডিও অফিসে হিয়ারিং। যাই হোক, বলার তো কিছু নাই, আসতেই পারে, না আসার কিছু নাই। নোবেল জয়ী অমর্ত্য সেনের হিয়ারিং এর নোটিশ এসেছে, তারপর আরো কার কার এসেছে, নিশ্চয় আসবে, এটা ঠিক। তো যাই হোক, কিন্তু বাজারে গুঞ্জন তৈরি হয়ে যাচ্ছে যে আমার এতগুলো ভাই থাক ভাই বোন থাকার জন্য, ছজনের বেশি ভাই বোন থাকার জন্য আমার হিয়ারিং এর নোটিশ এসেছে, আর আমাদের পাশের পাড়ায় একই গ্রামে অমুসলিমদের তাদেরও তো আটটা দশটা করে অনেকের ভাই বোন আছে, কই নোটিশ আসেনি। এইরকম প্রশ্ন ঘুরছে, আমাদের কাছে বলছে। যাই হোক, আমরা বললাম দেখুন, মেবি কোনো কিছু হতে পারে। তো নির্বাচন কমিশন যে জায়গায় পৌঁছে গেছে, একটা মানুষের মাঝখানে তাদের প্রতি পক্ষপাতিত্বের একটা দোষারোপ তৈরি হয়ে গেছে অলরেডি। শুধু শুধু এই বিষয়গুলোকে অনেক হালকা করা যেত, বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়ে কাজগুলো মেটানো যেত। হিয়ারিংয়ে এত মানুষকে হ্যারেস করা, এত মানুষকে লাইন দিয়ে দাঁড় করানো, বিভিন্ন পেশার মানুষ তারা দায়িত্বে যুক্ত আছেন, তাদেরকে হ্যারেস করা, এত ডকুমেন্টস থাকার পরেও তাদেরকে সন্দেহজনক হিসাবে লিখে পাঠানো। আমি আমার ডকুমেন্টসগুলো যা আপনাদের দেখাতে পারি, তো অল্প কয়েকটা দেখায় আপনাদের। এই পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এই পাসপোর্ট দিয়ে আমি হজ করে এসেছি। আমি নিজে একজন টিচার, এই আমাকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। এই যে আপনার দেখতে পাচ্ছেন সেকেন্ডারি এডুকেশন থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তারপরে মাধ্যমিক থেকে শুরু করে সবকিছু, এই যে মাস্টার্সের ডিগ্রি সার্টিফিকেট থেকে শুরু করে, এই যে বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে আধার, ভোটার, প্যান, অমুক তমুক এই সব যা আছে, মানে এটা তো কম দেখালাম, এরকম ডকুমেন্টস অনেক পাওয়া যাবে। তারপর দাদুজানের ছাপ্পান্ন সালের ভোটার লিস্টের নাম আমার কাছে আছে, একাত্তর সালের ভোটার লিস্টের নাম আছে। আমার পিতাও একজন টিচার, আপনারা জানেন, তিনি একজন সরকারি প্রতিষ্ঠানের শিক্ষক। এত কিছু থাকার পরেও আমাদের হিয়ারিংয়ে গিয়ে প্রমাণ করতে হবে, মানে সন্দেহজনক সন্দেহজনক মানে সন্দেহের তালিকায় নাম এসেছে। এমনও অনেক আমার প্রতিবেশী আমারও আছে, যাদের আমার মনে হয় ওই ভোটার কার্ড আর আধার কার্ড আর রেশন কার্ড ছাড়া কিছু আছে বলে আমার মনে হয় না। জমি জায়গার দলিল থেকে শুরু করে কিছুই না। তাদের কিন্তু আসেনি। তারা যদিও তারা কোনো সলিমুদ্দিন কলিমুদ্দিন নয়, হতে পারে মেবি, আমি পক্ষপাতিত্ব করছি না, কিন্তু এগুলো প্রশ্ন উঠছে, এগুলো ঘুরে বেড়াচ্ছে, নির্বাচন কমিশনের প্রতি এইগুলো পক্ষপাতিত্বের অভিযোগ আসছে। বড় দুঃখ লাগছে, খারাপ লাগছে। তো যাই হোক, কিন্তু কিছু করার তো নাই। আইনকে শ্রদ্ধা করি, আইনের প্রতি সম্মান করি। আমাদের গণতন্ত্রের উপর ভরসা আছে, আমাদের সংবিধানের উপর ভরসা আছে, আমরা সুপ্রিম কোর্টের উপরে ভরসা রেখেছি। তো আমি আপনাদের কাছে বার্তা দেব, আপনারা ভয় পাবেন না। যারা এই ভারতবর্ষের নাগরিক, একজনকেও বেনাগরিক করতে পারবে না, আবারও বলছি। কারণ যদি ভারতবর্ষে সুপ্রিম কোর্ট এবং সংবিধান যদি বদলে ফেলা হয় তাহলে আলাদা কথা, না হলে ভারতবর্ষের বর্তমান যে সুপ্রিম কোর্ট আছে এবং সংবিধান আছে তাকে আমরা স্যালুট করি। ভারতবর্ষের সংবিধান আমাদেরকে গণতান্ত্রিক অধিকার দিয়েছে। এই অধিকার কেউ খর্ব করার চেষ্টা করলেও কিন্তু দিনের শেষে তারা কিন্তু পারবে না। তাই যারা অনেকে হ্যারেস হচ্ছেন, অনেকে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে তারা খারাপ পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন বা ভয় পাচ্ছেন, মনে রাখবেন এগুলো এক একটা আমরা একটা এর শিকার হচ্ছি, অন্য কিছু না। তো এ নিয়ে ভাবনার ভাবনার কিছু নাই। আমি আপনাদের কাছে বলবো, আপনারা কেউ অবজ্ঞা করবেন না, প্রত্যেকে ডকুমেন্টস রেডি করুন, ডকুমেন্টস শো করান এবং আপনি যে লাইনে দাঁড়িয়েছিলেন বা জমা করেছেন রিসিভ কপি নেওয়ার চেষ্টা করবেন। কেউ হিয়ারিং এর ডেট মিস করবেন না। যারা কাগজপত্র শো করাতে পারবেন না তাদের কিন্তু নাম অটোমেটিক, আমার মানে আমার মন বলছে তারা কি তাদের কিন্তু নাম বাদ দিয়ে দেবে, তো বাদ দেওয়ার সুযোগ দেবেন না। প্রত্যেকে কিন্তু হিয়ারিং এ তারা আপনারা গিয়ে দেখা করবেন এবং কাগজপত্র শো করবেন, ভালো ব্যবহার করবেন, বিএলও সাহেবদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না এবং যারা নির্বাচন কমিশনের দায়িত্বে যারা অফিসে কাজ করছেন তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কারণ তারা দায়িত্বের শিকার, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কোন রকম কেউ আইনকে হাতে তুলে নেবেন না, আইনের প্রতি শ্রদ্ধা জানাবেন। চোদ্দ তারিখের পর দেখা যাবে, ভোটার লিস্ট আগে বের হোক, আইন আইনের পথে চলবে। দিনের শেষে শেষ হাসি আমরাই হাসবো এবং জয় আমাদের হবে, কারণ এই দেশের জন্য আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছে, আমাদের পূর্বপুরুষরা এই দেশের জন্য নিজেদের রক্ত লাল করেছে, আমাদের এই দেশের জন্য ঘাম ঝরিয়েছে। এই দেশই আমাদের জন্ম, এই দেশই আমরা মারা যাব, এই দেশই দেশকে আমরা ভালোবাসি। I love India, আমরা আমাদের দেশকে ভালোবাসি। দিনের শেষে আমাদের জয় হবে, যতই দুষ্ট চক্রান্ত চলুক না কেন চক্রান্ত ইনশাল্লাহ ব্যর্থ হবে। তাই বলবো কেউ আইনকে হাতে তুলে নেবেন না, নিশ্চয় আন্দোলন করুন। আন্দোলন করা আপনার নৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার। গণতন্ত্রকে সামনে রেখে সংবিধানকে মান্যতা দিয়ে প্রকৃত নেতাকে নেতার নেতৃত্ব মেনে সুষ্ঠুভাবে আপনারা আ- আন্দোলন করবেন, যেন অপ্রীতিকর কোনো ঘটনা কেউ ঘটাতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন এবং আপনারা ঠিকঠাকভাবে প্রশাসনকে সহযোগিতা করবেন। প্রত্যেকের প্রতি শান্তি শান্তি বর্ষিত হোক, এই দোয়া চাই। ফিয়াম।